আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি টিপু ফারহান ডক ইয়ার্ডে, যেখানে টিপু ফারহানের জন্ম, যেখানে টিপু ফারহানের মৃত্যু, আর যেখানে টিপু ফারহান সবসময় বিশ্রামে থাকে। তো এই দেখতে পাচ্ছেন আগরপুর নেভিগেশন অ্যান্ড কোম্পানির সর্ববৃহৎ এবং সর্বোচ্চ গতিসম্পন্ন নৌযান এমবি টিপু 14 বেতুয়া চরফ্যাশন রুটে চলাচল করে। তো তারপর দেখতে পাচ্ছেন দৌলতখাঁ হাকিমুদ্দিনের টিপু 6, তারপর পরই আছে ভান্ডারিয়া হুল্লারহাট ভান্ডারিয়ার টিপু 12। তো টিপু 12-র ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ অন্ধকার, আমরাও জানি না, কেননা হুল্লারহাট ভান্ডারিয়া রুট বন্ধ। বর্তমানে পদ্মা সেতু আর জ্বালানি তেলের বর্তমানে একটাই ফ্যাক্ট, প্রতিটা নৌ রুটেই যাত্রী সংকট। তারপর ফারহান 0 কিন্তু রুট কোনটা? সেন্ট মার্টিন রুটে চলাচল করতো, দীর্ঘদিন যাবৎ ডকইয়ার্ডে পড়ে রয়েছে। রিবডির কথা থাকলে, সংস্কারের কথা থাকলেও সেই সংস্কার আদৌ শেষ হবে কি না, কেবল ধোঁয়াশা। তো এই ছিল টিপু ডকের থেকে সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।